আমরা সবাই জানি যে বর্তমানে সবচেয়ে চর্চিত বিষয় হচ্ছে যে সুপ্রিম কোর্টের 1 সেপ্টেম্বরের অর্ডার, যেটাতে বলা হয়েছে যে উচ্চ প্রাথমিক পর্যন্ত সমস্ত শিক্ষক এবং শিক্ষিকাকে, যাদের চাকরি 5 বছর আছে, তাদের প্রত্যেককে বাধ্যতামূলক টেট পাস করতে হবে। ইতিমধ্যেই কেরালা সরকার এবং তামিলনাড়ু সরকার তারা একটা পদক্ষেপ নিচ্ছে যে সুপ্রিম কোর্টে যাবে। শোনা যাচ্ছে যে ইউপি সরকারও যাবে। আজকে আমরা যেটা খবর পেলাম সেটা হচ্ছে যে উত্তরপ্রদেশে দুজন বয়স্ক শিক্ষক, তারা এই খবরটা শুনে বা টেটের বিষয়টা শুনে আর কি, বাধ্যতামূলক টেট নাহলে চাকরি থাকবে না, তারা আত্মহত্যা করতে বাধ্য হয়েছেন। এটা অত্যন্ত একটা মর্মান্তিক এবং দুর্ভাগ্যজনক ঘটনা। আমরা কোন দেশে বাস করছি? একটার পর একটা এভাবে সুপ্রিম কোর্ট থেকে অর্ডার আসছে এবং সেগুলো অত্যন্ত নেতিবাচক। তার প্রভাব কিন্তু সমাজের, বৃহত্তর সমাজে পড়ছে। আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি যে আমাদের যে শিক্ষা দপ্তর, পশ্চিমবঙ্গ সরকারের যে শিক্ষা দপ্তর, তারা কিন্তু প্রায় এক ধরনের হাত গুটিয়ে বসে আছে। কয়েকদিন আগে দেখলাম প্রাথমিক শিক্ষা পর্ষদ একটা ডিপিএসসি চেয়ারম্যানদের একটা চিঠি পাঠিয়েছে যে তাদের তথ্যটা কতজন এরকম আছে তাদের তথ্যটা দেওয়া হোক। কিন্তু 6 থেকে 8 পর্যন্ত, যেটাকে আমরা আপার প্রাইমারি বলি, সেই আপার প্রাইমারি সেকশানে যারা চাকরি করে তাদের ব্যাপারে কোনো তথ্য বিকাশ ভবন থেকে নেওয়া বা হচ্ছে মধ্যশিক্ষা পর্ষদ থেকে নেওয়ার কোনো ব্যবস্থা এখনও পর্যন্ত হয়নি। আমি যোগাযোগ করেছিলাম, তারা কোনো উত্তরই দিচ্ছে না। তার মানে আর কিছু কিছু ডিপিএসসি চেয়ারম্যানের যে চিঠি, তাতে করে পরিষ্কার বোঝা যাচ্ছে যে সরকার পরীক্ষা নেওয়ার দিকেই এগোচ্ছে, তারা কিন্তু সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করতে যাচ্ছে না। এটা অত্যন্ত দুর্ভাগ্যের বিষয় যে একজন 55 বছর বয়সের শিক্ষক, তাকে আবার পরীক্ষা দিয়ে পাশ করে তার যোগ্যতা প্রমাণ করতে হবে। এটা মানে যদি হয় আর কি, মানে বাস্তবে রূপায়িত হয়, এর মতো মর্মান্তিক বিষয় আর হবে না। এবং যারা টেট কোয়ালিফাই করতে পারবেন না, তাদেরকে কিন্তু বাধ্য করা হবে অবসর গ্রহণ করতে, মানে বাধ্যতামূলক অবসর গ্রহণ করতে বাধ্য করা হবে। এটাও একটা অমানবিক ব্যাপার। কোনো ওয়েলফেয়ার স্টেটে এই ধরনের ঘটনা ঘটতে পারে, এটা আমরা প্রত্যাশা করতে পারি না। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় যেটা আমি শুনতে পেলাম, যেটা যে পশ্চিমবঙ্গ সরকার যেটা আছে, আমরা জানি যে তৃণমূল নামক একটা দল পরিচালিত সরকার, তারা যেহেতু এই 26,000 চাকরি দুর্নীতি ধরা পড়েছে এবং তার মধ্যে প্রচুর কেস আছে যেগুলো টাকা দিয়ে চাকরি পেয়েছিল, সেই দুর্নীতির ফলে সুপ্রিম কোর্টে প্যানেল বাতিল হয়ে গেছে এবং প্রাথমিক নিয়োগের ক্ষেত্রেও চরম দুর্নীতি হয়েছে এবং সেই দুর্নীতি মামলা চলছে হাইকোর্টে, সেখানেও 32,000-এর শিক্ষকের চাকরি বাতিল হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে যেটা শোনা যাচ্ছে যে বিকাশ ভবনের মোটামুটি কান পাতলে বোঝা যায় আর কি, যে তারাও, বিকাশ ভবন তো নয়, মানে তৃণমূল সরকার কি, তারা বাম আমলে নিযুক্ত যারা শিক্ষক আছেন, বিশেষ করে 2011 সালের আগে নিযুক্ত শিক্ষক, তাদেরকেই তো টেট পরীক্ষা দিতে হবে, কি প্রাথমিক কি উচ্চ প্রাথমিক, তাদের ব্যাপারটা একবার দেখে নিতে চাইছে। দেখে নিতে চাইছে মানে এই অর্থে যে শায়েস্তা করতে চাইছে যে এই দেখো, আমাদের আমলে দুর্নীতি ধরা পড়েছি আমরা, সমাজে আমরা কলঙ্কিত হয়েছি, ঠিক আছে, বাম আমলে নিযুক্ত শিক্ষক যারা আছে তাদেরকেও আমরা টেট দিতে বাধ্য করব। এবং সেই টেটে হয়তো এমন প্রশ্ন হবে যে বহু টিচার অ্যালাউ হতে পারবে না, তাহলে তাদেরকে জোর করে অবসর গ্রহণ করাতে বাধ্য করবে এই সরকার। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমাদের যারা শিক্ষক আছেন, যারা ভুক্তভোগী হবেন বলে মনে করছেন, সবাইকে ঐক্যবদ্ধভাবে লড়াই না করলে এই সরকারকে টলানো যাবে না এবং প্রয়োজন হলে সরকার, বিকাশ ভবন সব কিছু অচল করে দিতে হবে, যতক্ষণ না পর্যন্ত তারা সুপ্রিম কোর্টে গিয়ে এটার বিরুদ্ধে অ্যাপিল করে এবং সেখানে যুক্তিযুক্ত যেটা প্রমাণ দিয়ে যাতে করে এই মামলাকে খারিজ করার ব্যবস্থা করে। আমরা দেখতে পাচ্ছি যে দুর্নীতিবাজদের বাঁচানোর জন্য কোটি কোটি টাকা সরকারের এক্সচেকার থেকে খরচা করে উকিল নিয়োগ করা হচ্ছে, অথচ হাজার হাজার শিক্ষক, উচ্চ প্রাথমিক স্তরে যারা চাকরি করেন, প্রাথমিক স্তরে যারা চাকরি করেন, তাদের চাকরি বাঁচানোর জন্য সরকার কিন্তু খুব একটা পদক্ষেপ নিচ্ছে না। এখনও পর্যন্ত কোনো মানে সদর্থক পদক্ষেপ আমরা দেখতে পাইনি, শুধুমাত্র ওই তথ্য চাওয়া ছাড়া। আমার নাম স্বপন মণ্ডল, সাধারণ সম্পাদক, বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি।